নমস্কার, আমি মহুয়া। Chariveti তে আমি সবাইকে স্বাগত জানাই। আমি এখন হল্যান্ডে, হল্যান্ডের রোটারডামের আর একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে সাইকেল চালাবার জন্য আলাদাভাবে রাস্তা করে দেওয়া। দেখুন, হল্যান্ডের যে এই লাল যে বর্ডারটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা সাইকেল চালাবার জন্য। কারণ হল্যান্ডের মানুষরা সাইকেল ভীষণভাবে ব্যবহার করে। সাইকেল চালালে এক তো নিজে সুস্থ থাকা যায় যেরকম, ঠিক সেরকম পরিবেশকেও সুস্থ রাখা যায়। তো আমি হল্যান্ডের প্রত্যেকটা রাস্তায় এরকম চারিদিকে লাল বর্ডার দেখলাম, সেটা সাইকেলের। আর এখানকার যে স্টেশনগুলো কিংবা ধরুন বাসের যে স্টপেজ, এখানে দেখুন কিভাবে মানে এরা সাইকেল এত ব্যবহার করে। আর এটাই হচ্ছে এখানে সাইকেলের গ্যারেজ। এটা রটারডাম। আমি রটারডাম, অ্যামস্টারডাম সব জায়গাতেই ঠিক এরকমই জিনিস দেখেছি যে সাইকেলগুলো এরা এইভাবে রেখে যায়, বলতে পারেন এরকমই, এটাই এদের সাইকেলের গ্যারেজ। তো এটা দেখে আপনারাও বুঝতে পারছেন হল্যান্ডিদের জীবনে সাইকেলের গুরুত্ব ঠিক কতটা। আবার আসছি পরের একটা ভিডিও নিয়ে। টাটা।